নিজের বলা মতো একটা গল্প ফাউন্ডেশন সপ্তম প্রতিষ্ঠা বার্ষিক আজকে। তো সেই উপলক্ষে আমরা কিন্তু উপস্থিত হয়েছি আলমডাঙ্গা ডিগ্রি কলেজে। তো এখানে আজকের দিনটা আমরা উদযাপন করব। তো যার কারণে আমরা সকল নারী উদ্যোক্তাদের নিয়ে এখানে কিন্তু একত্রিত হয়েছে। তো আমাদের সাথে অনেকেই ছিল, আপনারা হয়তো দেখছেন ভিডিওতে। তো আমরা কিন্তু উদ্যোক্তাদের সাথে একটু অবশ্যই কথা বলবো।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী। তো আজকে আমরা চুয়াডাঙ্গা জেলা টিমের পক্ষ থেকে আলমডাঙ্গা উপজেলাতে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীটা উদযাপন করছি এবং আলমডাঙ্গার অসংখ্য উদ্যোক্তা, নারী পুরুষ সকল উদ্যোক্তা আমরা আজকে একসাথে হয়েছি এবং দিনটা উদযাপন করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। তো আমাদের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলাতে আমরা এই মিট আপের আয়োজন করেছি। আমরা প্রতি মাসে একটা মিট আপের আয়োজন করার চেষ্টা করি এবং আজকের যে আয়োজনটা আয়োজনটা একটু ভিন্ন মাত্রার, কারণ আমাদের অনেক ভাইয়ারা আপুরা যারা এই ফাউন্ডেশনের মেম্বার, তারা তাদের নিজ নিজ যে প্রোডাক্টগুলো আছে, যারা যে প্রোডাক্ট নিয়ে কাজ করে সেই প্রোডাক্ট নিয়ে তারা আজকে এখানে হাজির হয়েছে এবং খুব চমৎকার একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা আজকের দিনটা পালন করছি। আমরা চেষ্টা করব যে আরো সুন্দর সুন্দর দিন যেন আমরা সবাইকে উপহার দিতে পারি এবং আমরা চুয়াডাঙ্গা আলমডাঙ্গা সহ আমাদের পুরো চুয়াডাঙ্গা জেলার যারা যারা আমরা এই ফাউন্ডেশনে যুক্ত আছি সবাই যেন আমরা খুব চমৎকারভাবে প্রতিটা দিন উদযাপন করতে পারি এবং একসাথে হাতে হাত ধরে এগিয়ে যেতে পারি। অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে নিজের বলার মতো ফাউন্ডেশনের সপ্তমতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা প্রত্যেকটা উদ্যোক্তারা এক জায়গায় হতে পেরেছি, এজন্য আমরা সবাই কিন্তু গর্বিত। আমাদের আলমডাঙ্গাতে কিন্তু অনেক উদ্যোক্তা এবং আমরা চাই সব উদ্যোক্তাই আমরা অ্যাক্টিভ হয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। Thank you so much.
আসসালামু আলাইকুম। আজকে আমাদের নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী ও আছে শীত বস্ত্র বিতরণ। আসলে এটা এমন একটি প্ল্যাটফর্ম, এটা অনলাইন প্ল্যাটফর্ম, আর এখানে উদ্যোক্তা তৈরির আর কি প্ল্যাটফর্ম বলি আমরা। আর শুধু যে উদ্যোক্তাই তৈরি হয় এখানে এটা না, এখানে একটা ভালো মানুষের প্ল্যাটফর্ম। হ্যাঁ, ধন্যবাদ ইকবাল বাড়ি যাই স্যারকে যেমন একটা প্রতিষ্ঠা প্ল্যাটফর্ম গড়ে তোলার জন্য।
কেমন হয়েছে কেক?
ভালো।
ভালো লাগছে? কে কেকটা তৈরি করছে বলো তো?
কেমন আন্টি?
কেমন বানায় কেক?
ভালো।
ভালো লাগে?
তো আমাদের এখানে অনেক নারী উদ্যোক্তা ছিল, তো সবার মুখ কিন্তু চেনা চেনা লাগছে, যেহেতু এটা কিন্তু আমাদের আলমডাঙ্গা। তো আমরা কিন্তু উপস্থিত আছি বর্তমানে আলমডাঙ্গা ডিগ্রি কলেজে, যেহেতু এখানে সুন্দর একটা প্লেস আছে, তো যার কারণে কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি। তো এখানে মোটামুটি কিন্তু সবাই উপস্থিত আছে, নারী এবং পুরুষ সব উদ্যোক্তাই কিন্তু আমাদের আজকের এখানে উপস্থিত ছিল। তবে সব মিলিয়েও কিন্তু আজকের দিনটা অসাধারণ কাটছে, যেহেতু এমন দিন কিন্তু প্রত্যেক দিন হয় না। আজকে কিন্তু সপ্তম প্রতিষ্ঠা বার্ষিক, তো যার কারণে কিন্তু আমরা সবাই একত্রিত হয়েছি এখানে।
সুন্দর একটা দিন উদযাপন করছি বলতে গেলে, নিজের বলা মতন একটা গল্প ফাউন্ডেশন। তো এখানে কিন্তু সবাই উপস্থিত আছে এবং আমাদের আলমডাঙ্গার আলমডাঙ্গার কিন্তু যে কেকগুলো আপনারা দেখেন সচরাচর হেলেন আক্তার কামনার, তো সব কেকই কিন্তু উনি বর্তমানে সেল করছে। তো ওনার কেকগুলো কিন্তু খাইতে অসাধারণ লাগে। তো আমাদের আলমডাঙ্গার কিন্তু অধিকাংশ মানুষই হেলেন আক্তার কামনার ফ্যান বলতে গেলে চলে। তো আমরা কিন্তু ওনার কেকটা দিয়েই কিছুক্ষণের ভিতরে কেক কাটার কাজটা সমাপ্ত করব, যেহেতু আমাদের হাতে কিন্তু অতটা সময় নেই। তো যার কারণে কিন্তু আমরা ফার্স্ট কিন্তু কেকটাকে কিন্তু কাটছি। তো আপনারা কিন্তু জানেন যে ড্রিম কেক হাউসের অনার হেলেন আক্তার কামনা, তো উনি কিন্তু খুব সুন্দর মতন করে কেকটা আমাদের জন্য নিয়ে আনছে, যেহেতু আজকে আমাদের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিক, তো যার কারণে কিন্তু কেকটা নিয়ে আনছে। তো আমরা কিন্তু কেক খেয়ে আজকের দিনটা উদযাপন করছি এবং সেই সাথে কিন্তু অনেক ধরনের ফুড ছিল, যেহেতু এখানে অধিকাংশ কিন্তু নারী উদ্যোক্তা, তো সবাই কিন্তু কিছু না কিছু হাতে করে আসছে, আপনারা দেখছেন।
M X N modern herbal food লিমিটেডের অর্গানিক জেলি, সেই সাথে আমি পাউরুটি সবার জন্য গিফট।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো আমাদের একটা বড় ভাই ছিল, উনি কিন্তু সবাইকে নিজ দায়িত্বে কেকগুলা কিন্তু বিতরণ করছে, যেন সবাই কেকগুলো পায়, যার কারণে কিন্তু তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সে কিন্তু তার দায়িত্বে সবাইকে কেকগুলো দিচ্ছে। তবে কেকটা খাওয়ার পরে মনে হচ্ছিল আর একটু খাইতে পারলে ভালো হইতো। তো আমাদের হেলেনা আক্তার কামনা, উনি কিন্তু আমাকে আর একটা পিস এক্সট্রাভাবে দিছে। তো ওনার সাথে আমার খুবই ভালো সম্পর্ক। তো সব মিলিয়ে মনে করেন যে আজকের দিনটা আমি খুবই এনজয় করছি সবার সাথে একত্রিত হয়ে। তো একটা আপু কিন্তু আমাদের জন্য পিঠাও তৈরি করে নিয়ে আনছে, তো আপুকে অনেক বেশি ধন্যবাদ।